আসসালামাইকুম নেক আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সালু আলাইসালাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আজই আশা করি সম্পূর্ণ সূরাটি শুনুন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান